নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, NABO JEEBAN স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যে ইউজি কোর্সে যে সকল ছাত্রছাত্রীরা পড়ছেন, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার কিংবা third year, arts, commerce, science, সমস্ত ছাত্রছাত্রীদের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপের যে নোটিশ পাবলিশড হয়েছে সেটা আমি আমার আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি এবং কতদিন চলবে, কত টাকা খরচ, কাদের এই ফর্ম ফিল আপ করতে হবে, কারা করতে পারবে না এবং সেই সঙ্গে পরীক্ষা কখন এবং বিডিপি কিংবা ইউজি সমস্ত ছাত্রছাত্রীদের যে এই মুহূর্তে পরীক্ষার যে আপডেট সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব। এখন আমি শুরু করছি যে আপনাদের কবে থেকে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে। আমি শুরুতেই বলে দিই যে আপনাদের যে ফর্ম ফিল আপের নোটিশটা পাবলিশড হয়েছে তা এই যে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে নয় নয় দু হাজার পঁচিশ বেলা দুটো থেকে এবং পরীক্ষার ফর্ম ফিল আপের শেষ দিন সেটা হচ্ছে পনেরো নয় দু হাজার পঁচিশ বেলা দুটো পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটা করতে হবে অনলাইনে। এবং এই সময়ে যদি কোনো স্টুডেন্টের যে ফর্ম ফিল আপের কোনো সমস্যা হয় বা ফর্ম ফিল আপ যদি নির্ভুলভাবে করতে চান, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের এনরোলমেন্ট যে সার্টিফিকেট আছে ওটা ছবি তুলে আমাদের কাছে পাঠাতে হবে। আমরা এখান থেকে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ করে আপনাদের পিডিএফ করে আপনাদের ফোনে পাঠিয়ে দেওয়া হবে এবং ওটা যত্ন করে রাখতে হবে। এরপরে আসছি যে এই যে প্রক্রিয়াটা, এই যে এক্সাম ফর্ম ফিল আপ, আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। এই এক্সাম ফর্ম ফিল আপ করতে আপনাদের যে রেজিস্টার ফোন নাম্বার আছে সেই রেজিস্টার ফোন নাম্বার ছাড়াও অল্টারনেট ফোন নাম্বার একটা লাগবে, ঠিক আছে। এছাড়া লাগবে জিমেল, এছাড়া লাগছে আপনাদের আধারের নাম্বার, এবিসি আইডি নাম্বার এবং এইগুলো তো মাস্ট আপনাদের দিতে হবে। এছাড়া সাবজেক্ট কোড এবং কলেজ কোড, এই বিষয়গুলো আপনাদের মেনশান করে দিতে হবে। আর দিতে হবে জন্ম তারিখ, এনরোলমেন্ট নাম্বার, এইগুলো আপনাদের লাগবে। তাই এনরোলমেন্ট সার্টিফিকেটটা ছবি তুলে যদি পাঠান, ওর মধ্যে ম্যাক্সিমাম তথ্যটা রয়েছে, আমরা এক্সাম ফর্ম ফিল আপ করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আর যদি আপনারা পারেন, পারলে করে নেবেন যে কোনো অনলাইনে এবং নির্ভুলভাবে করার চেষ্টা করবেন, কারণ এই ফর্ম ফিল আপের মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে সেই তাহলে পরীক্ষার বসতে আপনাদের সমস্যার মধ্যে পড়তে পারেন। এই যে ফর্ম ফিল আপ হবে, এই ফর্ম ফিল আপের মাধ্যমে আপনারা অ্যাসাইনমেন্টের পরীক্ষাটা দিতে পারবেন, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে পারবেন এবং থিওরি পরীক্ষা দিতে পারবেন। এই তিনটে পরীক্ষা আপনাদের টাকা এখান থেকে কেটে নেবে। তবে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কেবলমাত্র সায়েন্সের স্টুডেন্টদের জন্য, ঠিক আছে। এইবারে আপনাদের কাদের কত টাকা খরচা পড়ছে আমি সেই স্ট্রাকচারগুলো আপনাদের দেখাচ্ছি, সেইগুলো আপনারা সেই দেখে নিন এবং সেই মতো আপনারা পয়সা অ্যারেঞ্জ করার চেষ্টা করুন। যারা প্রথমে বলি, যারা বিডিপি বিডিপিতে এখন উঠে গেছে প্রায়, তো বিডিপিদের একশো নাম্বারের জন্য আপনাদের খরচা আছে সে আপনাদের একশো টাকা করে প্রতি পেপারে। আর যে আবার আসছি ইউজি যে স্টুডেন্ট, ইউজিদের স্টুডেন্টদের আপনার সত্তর নাম্বার কিংবা ষাট নাম্বারের পরীক্ষার জন্য আপনাদের খরচা হচ্ছে পঁচাত্তর টাকা করে প্রতি পেপারে। আবার বলছি, ইউজি স্টুডেন্টদের যে প্রতি পেপারের জন্য খরচা পড়ছে পঁচাত্তর টাকা করে। আর যাদের প্র্যাকটিক্যাল আছে অর্থাৎ সত্তর নাম্বারে, তাদের খরচা হচ্ছে দুশো টাকা করে প্রতি পেপার। আর সেমিস্টার যেহেতু দুটো একসাথে দেবেন, সেহেতু একশো একশো করে দুশো টাকা করে পড়বে, ঠিক আছে। এটা গেল আপনাদের খরচার বিষয়। এইবারে আপনারা যা যা বললাম এইগুলো আপনারা, এছাড়াও আমাদের কাছে সাজেশান, নোটস, প্রিভিয়াস সালের কোশ্চেন এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিটও পাওয়া যাবে বা পাওয়া যায়। আপনারা পারলে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টাডি সেন্টার থেকে সমস্ত রকম হেল্প করা হচ্ছে এবং এখান থেকে পরীক্ষা, অ্যাসাইনমেন্টের যে পরীক্ষাটা হবে সেটাও দিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই করে যে এক্সাম ফর্ম ফিল আপটা করে নিন। এই এক্সাম ফর্ম ফিল আপটা মিস করবেন না এবং নির্ভুলভাবে করবেন, কারণ প্রত্যেক বছর দেখেছি যে স্টুডেন্টদের এই ফর্ম ফিল আপ করতে গিয়ে এ সামান্য ভুলের কারণে, যেহেতু অনলাইনে হয় সেক্ষেত্রে একটা বছর নষ্ট হয়, সেহেতু এই জিনিসটা মাথায় রেখে করবেন। এবং কোন কোন পেপার আপনাদের পরীক্ষায় বসতে হবে সেই অনলাইনে গেলেই ওখানে আপনাদের সাবজেক্টগুলো দেখিয়ে দেবে, সেগুলোকে টিক মারতে হবে, ঠিক আছে। এবং আপনাদের যখন অ্যাসাইনমেন্টের পরীক্ষা হবে, আপনাদের যে রেজিস্টার ফোন নাম্বার কিংবা অল্টারনেট ফোন নাম্বারে ওটিপি যাবে, ওটিপি দিয়েই সমস্ত পরীক্ষাটা আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা কমপ্লিট করতে পারবেন। আরও বিস্তারিত কীভাবে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ করবেন আমি অনলাইনে দেখিয়ে দেবো, আপনারা সেইভাবেও করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।